আসসালামু আলাইকুম দর্শক, তাহসিন ইলেকট্রিক পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, তাহসিন ইলেকট্রিক নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দর্শক দেখেন, এখানে তাহসিন ইলেকট্রিকের দোকানে কি কি ধরনের ইলেকট্রিক আইটেমগুলো পাওয়া যায়। দর্শক, তাহসিন ইলেকট্রিক নবাবপুর অন্যতম এক প্রতিষ্ঠান, পাইকারি বিজনেস করে আসছে দীর্ঘদিন যাবৎ। দর্শক, তাহসিন ইলেকট্রিক থেকে পাইকারিতে ইলেকট্রিক সামগ্রী ক্রয় করে নিয়ে আপনাদের এলাকায় আপনারাও পাইকারি বিজনেস করতে পারবেন এবং সর্বোচ্চ ডিসকাউন্টে তাহসিন ইলেকট্রিক থেকে পণ্য ক্রয় করতে পারবেন। দর্শক, যারা একটি বিশ্বস্ত দোকান চাচ্ছেন, তাহসিন ইলেকট্রিক অন্যতম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাহসিন ইলেকট্রিক থেকে পণ্য নিতে পারবেন। যারা বিগত দিনে নিছেন তারা হয়তোবা অবগত আছেন, আর যারা ভাবছেন তাহসিন ইলেকট্রিক থেকে পণ্য নেবেন তারা সরাসরি তাহসিন ইলেকট্রিক দোকানে আসতে পারেন। দর্শক, এখানে দেখেন তাহসিন ইলেকট্রিকে বিভিন্ন প্রকার বিভিন্ন ধরনের ইলেকট্রিক সামগ্রী আছে। এখানে দেখেন gang switch, gang switch huge পরিমাণ আইটেম তাহসিন ইলেকট্রিকে রয়েছে। এখানে দেখেন নিচে অনেক কোম্পানির গ্যাং সুইচগুলো বিভিন্ন কালারের ডিসপ্লে দেওয়া আছে। এখানে দেখেন আরো পিছনে ব্যাকগ্রাউন্ড বোর্ডে আরো হিউজ পরিমাণ আইটেম এবং হিউজ পরিমাণ কালারের গ্যাং সুইচগুলো তাহসিন ইলেকট্রিকের দোকানে ডিসপ্লে দেওয়া আছে। যারা হইলো সরাসরি দোকানে আসবেন, দেখে শুনে যাচাই করে সর্বোচ্চ 50% ডিসকাউন্টে তাহসিন ইলেকট্রিক এই গ্যাং সুইচগুলো বিক্রি করে থাকে। দর্শক, যারা হইলো পাইকারির জন্য নেবেন তারা সরাসরি তাহসিন ইলেকট্রিকে আসলে আলোচনার সাপেক্ষে তাদেরকে যদি আরও কোনো ভাবে কোনো ডিসকাউন্ট বা কোনোভাবে হলো তাদেরকে ছাড় দেওয়া যায়, সেটা তাহসিন ইলেকট্রিক বিবেচনায় রেখে আপনাদেরকে ছাড় দিয়ে থাকবে। দর্শক, এখানে দেখেন হলো গ্যাং সুইচ আরো হিউজ পরিমাণ গ্যাং সুইচের এখানে আইটেম রয়েছে রেখে সাজানো। দেখেন দর্শক, এখানে সানপ্লাস কোম্পানির গ্যাং সুইচ রয়েছে। সানপ্লাস কোম্পানির ডিলার এই তাহসিন ইলেকট্রিক এবং যারা ইএস আছেন, ইএস ব্র্যান্ডের গ্যাং সুইচও তাহসিন ইলেকট্রিক থেকে নিতে পারবেন। দর্শক, আরও বিভিন্ন কোম্পানির গ্যাং সুইচ, যেমন আপনার ক্লিক আছে, ওয়ালটন আছে, সুপারস্টার, তারপরে হলো আপনার আকিজের সকল প্রকার গ্যাং সুইচ কিন্তু তাহসিন ইলেকট্রিকে রয়েছে। তারপরে যারা হলো কেবলস আইটেম নিতে চাচ্ছেন, এখানে দেখেন হলো বিআরবি বিজলি কেবলস রয়েছে এবং তাহসিন ইলেকট্রিকের নিজস্ব কোম্পানির যে কেবলসগুলো রয়েছে, এখানে দেখেন দর্শক হলো তাহসিন ইলেকট্রিকের নিজস্ব যে কেবলসগুলো, সেই কেবলসগুলোর সাইজ 1.0, 1.3, 2.0, 1.5, 2.5, 3 RM, 4 RM, 4.5 RM সকল প্রকার সাইজও কিন্তু।